গুরু কৃপা যদি না করেন, একটি ভক্ত নামে জ্ঞানে ধানে ধ্যানে স্বয়ং শিব বাবার সামনে পৌঁছে গেলেন। শিব বাবা জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তোর ভক্তি শ্রদ্ধায় আমি বড় আনন্দে আছি, তুই যে এসছিস তোর গুরু কোথায়? বলে, গুরুকে তো আনিনি, আমার গুরু নাই। বলে, তুই আবার চলে যা যেখানে এসছিস। গুরু ছাড়া কি কখনো মানুষ জায়গা পায়? পায় না। আর ক্ষমা করে নেবেন, এটা বুঝতে হবে, জানতে হবে, গুরু বিনা জ্ঞান হাসিল হয় না গো। আপনি যে কোনো দিক যান, দেখবেন গুরু ছাড়া কিচ্ছু পাওয়া যায় না। তাই বলি, গুরু কৃপা হি কেবলম। আমি যে অভাজন, দাও বাবা শ্রীচরণ, নিয়েছি যে শরণম। হে ঠাকুর, কে বলে তুমি নাই? তুমি তো আছো, তুমি ছিলে, তুমি থাকবে। আমরা যাওয়া আসার এই চক্কর থেকে তোমার কৃপা চাই, তোমার নাম চাই। তিনি এটাও খুব বলতেন, হ্যাঁ রে, মানুষ জন্মেছিস, মানের হুঁশ রেখে মানুষের সঙ্গে মিশবি, তাকে ভালোবাসবি। উনি নিজে যে কোনো লোকই যাক না কেন, তাকে ধরে ধরে খাওয়াতেন জোর করে, আমাকে তো বিশেষ করে খুবই খাওয়াতেন। হাহারে, আজও যা খাই তার কৃপায় খাই, পড়ি তার কৃপায় পড়ি, কাঁদি হাসি তাহার দৌলতে, তিনি যেমন রাখবেন সেটাই ঠিক। জয় বাবা বালক ব্রহ্মচারী। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন জানে ভক্তি তব মধুর স্তোত্রম, ন জানে ভক্তি তব মধুর স্তোত্রম, তথাপি রক্ষ মাং বাবা বালক ব্রহ্মচারী, বাবা বালক ব্রহ্মচারী, বাবা বালক ব্রহ্মচারী।
গুরু কৃপা হি কেবলম কেবলম, গুরু কৃপা হি কেবলম কেবলম। গুরু কৃপা হি কেবলম কেবলম, গুরু কৃপা হি কেবলম কেবলম। আমি যে অভাজন দাও বাবা শ্রীচরণ, আমি যে অভাজন দাও বাবা শ্রীচরণ, নিয়েছি যে শরণম প্রভু হে, গুরু কৃপা হি কেবলম কেবলম, গুরু কৃপা হি কেবলম কেবলম। আমি যে অভাজন দাও বাবা শ্রীচরণ, আমি যে অভাজন দাও বাবা শ্রীচরণ, নিয়েছি যে শরণম প্রভু হে, গুরু কৃপা হি কেবলম কেবলম, গুরু কৃপা হি কেবলম কেবলম। অসীম আকাশ করে যে প্রকাশ, অসীম আকাশ করে যে প্রকাশ, তোমারই মহিমা। 6 ঋতু 12 মাস 10 দিশে তুমি ময়, হে অনুপম হে অনুপম প্রভু হে, গুরু কৃপা হি কেবলম কেবলম, গুরু কৃপা হি কেবলম কেবলম, গুরু কৃপা হি কেবলম কেবলম। ব্রহ্মলোকবাসী বাবা বালক ব্রহ্মচারী, ব্রহ্মলোকবাসী বাবা বালক ব্রহ্মচারী, মর্ত্যভূমে তুমি মহামানব। আত্মজন ভেবে ডাকি শুধু তোমারে, আত্মজন ভেবে ডাকি শুধু তোমারে, অন্তরে পাই অনুভব প্রভু হে, গুরু কৃপা হি কেবলম, কেবলম, গুরু কৃপা হি কেবলম, কেবলম, গুরু কৃপা হি কেবলম, কেবলম। বৃন্দাবনে শ্যাম শ্রীরাম অযোধ্যায়, বৃন্দাবনে শ্যাম, বৃন্দাবনে শ্যাম, বৃন্দাবনে শ্যাম শ্রীরাম অযোধ্যায়। কৈলাসে ভোলানাথ রূপে তুমি বালকনাথ, কৈলাসে ভোলানাথ রূপে তুমি বালকনাথ, দুর্গা কালী তুমি যে প্রভু হে, গুরু কৃপা হি কেবলম, কেবলম, গুরু কৃপা হি কেবলম, কেবলম। আমি যে অভাজন দাও বাবা শ্রীচরণ, আমি যে অভাজন দাও বাবা শ্রীচরণ, নিয়েছি যে শরণম প্রভু হে, গুরু কৃপা হি কেবলম, কেবলম, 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 গুরু কৃপা হি কেবলম। প্রভু হে, জয় বাবা বালক ব্রহ্মচারী।